২৪ ফুটবলার নিয়ে ভারত বধের লক্ষ্যে কলকাতার উদ্দেশ্যে উড়াল দিয়েছে বাংলাদেশ ফুটবল দল। কলকাতায় পৌঁছানোর পর বিকেলের ফ্লাইটে শিলংয়ে যাবে জামাল হামজারা। ভারতে পৌঁছে শিলংয়ের আবহাওয়ার সাথে মানিয়ে নেয়াই বড় পরীক্ষা হবে বলে জানিয়েছেন ডিফেন্ডার তপু বর্মন। দলের প্রস্তুতিতেও সন্তুষ্ট তিনি। ভারতে পৌঁছে আরেকটু পরখ করেই চূড়ান্ত দল ঘোষণা দেওয়ার কথা জানান জাতীয় দলের ম্যানেজার আমির খান।
বিমানবন্দরে উপস্থিত বাংলাদেশের টিম বাস। সেই বাস ঘিরে ধরেছে ফুটবল ভক্তরা। সবার চোখ খুঁজে বেড়াচ্ছে একজনকে, যার আগমনে নতুন শুরুর গল্প লিখছে বাংলাদেশ ফুটবল। সেই ফুটবলার আর কেউ নন, ইউরোপে মাঠ মাতানো defensive midfielder Hamza Chowdhury. AFC cup বাছাইয়ের ম্যাচে ভারত বধের মিশনে লাল সবুজ দল। কলকাতা থেকে অন্য আরেকটি ফ্লাইটে বিকেলে শিলং পৌঁছাবে হামজা জামালরা। ২৫ মার্চ ম্যাচের আগে আরও অন্তত ৩টি সেশন পাবে বাংলাদেশ। নিজেদের পরখ করে নেওয়ার সুযোগও কম ছিল জামাল তপুদের কাছে। এরপরও দলের প্রস্তুতিতে সন্তুষ্ট দলের ডিফেন্ডার তপু বর্মন। একই সুরে কথা বলেছেন সোহেল রানাও।
আমাদের প্রিপারেশন বলেন এবং আমাদের মেন্টাল টাফনেস বলেন এবং আমাদের চিন্তাধারা বলেন, টোটালি ডিফারেন্ট। এটাই আমার কাছে মনে হয় বড় ব্যাপার এবং আমাদের চিন্তাভাবনা হলো উইনিং মেন্টালিটি। তো এইভাবেই আমরা আগাচ্ছি এবং এইভাবেই আমরা খেলতে যাচ্ছি।
আসলে দেখেন, ফুটবল জিনিসটা তো কোচের প্ল্যানিং অনুযায়ী আমরা খেলি, সো আমরা চেষ্টা করব কোচের প্ল্যানিং অনুযায়ী খেলার জন্য।
দেশে প্রথম ৪ দিন অনুশীলনের পর উন্নত প্রশিক্ষণের পাশাপাশি শিলংয়ের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে কন্ডিশনিং ক্যাম্প করে সৌদিতে। তবে শিলংয়ের আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ ফুটবলারদের সামনে।
শিলংয়ে আমাদের খাপ খাওয়াই নিতে একটু সময় লাগবে, কারণ এর জন্য আমার কাছে মনে হয় 4 দিন আগে আমরা যাচ্ছি। তো আশা করি সেই জায়গায় যে আমাদের ফাইনাল যেই ট্রেনিং সেশনগুলো আছে সেখানে আমাদের খাপ খাওয়াইতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল।
দেশ ছাড়লেও এখনও ঘোষণা হয়নি ২৩ সদস্যের চূড়ান্ত স্কোয়াড। তাই ২৪ জনের দল নিয়ে ভারত গেছেন কোচ হেভিয়ার ক্যাব্রেরা।
যারা আমরা ছিলাম তারা সবাইকে নিয়ে কিন্তু আমরা যাচ্ছি।
কতজন যাচ্ছে?
আমরা ২৬ জনের মতো যাচ্ছি। হ্যাঁ, সেখানে আমরা যেটা হলো যে যেহেতু খেলার আগের দিন পর্যন্ত আমাদের স্কোপ আছে ২৩ জনের, সেই ২৩ জন আমরা করব।
বাংলাদেশ ম্যাচের আগে মালদ্বীপের বিপক্ষে বড় জয় পেয়েছে ভারত, তবে এ নিয়ে চিন্তিত নয় দল। Mehedi Riyan, jamuna sports, Dhaka.